গুরু পূর্ণিমায় খুঁটি পুজোর সূচনা, কোচবিহার রাজবাড়ির থিমে নতুন ইতিহাস গড়তে চলেছে গোকুলচক দুর্গোৎসব। গুরু পূর্ণিমার পূর্ণ প্রভাতে ভক্তি আর শিল্প মিশ্র রঙিন আবহে খুঁটি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ নির্মাণের। আর মাত্র কিছুদিন, তারপরে ঢাকের বাদ্যি, শঙ্খের ধ্বনি আর অগণিত মানুষের হৃদয়ের উচ্ছ্বাসে মাতবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga pujo. তারই প্রস্তুতির প্রথম ধাপ হিসেবে pingla র এই জনপ্রিয় পুজো কমিটির খুঁটি পুজোয় জমে উঠল উৎসবের সুর। প্রত্যেক বছরের মতো এবারও নতুন চমক, নতুন থিম। টাইটানিক, কন্যাকুমারী, প্রেম মন্দির, একের পর এক অভাবনীয় থিমের মাধ্যমে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তের পুজো প্রেমীদের মন কেড়েছে এই মণ্ডপ। আর এবছর থিমে এক ঐতিহাসিক মেজাজ, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কোচবিহার রাজবাড়ি। মণ্ডপ তৈরি হবে সম্পূর্ণ কোচবিহার রাজবাড়ির আদলে। তার রাজকীয় স্থাপত্যের আদলে গড়ে উঠবে দেবী দুর্গার আশ্রয়। শুধুমাত্র পুজো নয়, ইতিহাস এবং স্থাপত্যের এক অনন্য মিলন মঞ্চ হতে চলেছে এবারের আয়োজন। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, এবারের বাজেট প্রায় 39 লক্ষ টাকা। সেই সঙ্গে থাকবে চোখ ধাঁধানো আলোকসজ্জা। বিশেষত থিম উপস্থাপনার জন্য থাকছে এলইডি, ডিজিটাল প্রক্ষেপণ, 3D কারুকাজ এবং ঐতিহাসিক প্রেক্ষাপটকে তুলে ধরার মতো নানান পরিকল্পনা। পুজো কমিটির সম্পাদক কার্তিক চন্দ্র বেরা বলেন, আমরা প্রত্যেক বছর দর্শনার্থীদের নতুন কিছু দেবার চেষ্টা করি। এবছরের থিম শুধুমাত্র চোখের আরাম নয়, ইতিহাসকে ছুঁয়ে যাওয়ার সুযোগ। কোচবিহার রাজবাড়ি শুধু এক রাজপ্রাসাদ নয়, এটি এক ঐতিহ্যের প্রতীক, আর সেটাই তুলে ধরতে চাইছি আমরা। অন্য আরেক সম্পাদক তাপস কুমার জানা জানান, আমরা প্রত্যেক বছরই দর্শনার্থীদের মনোরঞ্জনের সঙ্গে সঙ্গে শিক্ষণীয় এবং সাংস্কৃতিক দিকটিকে গুরুত্ব দিই। তাই এবছর এই থিম। আগতদের নিরাপত্তা, ট্রাফিকি ব্যবস্থা, ভিড় সামলাতে সব রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। গত কয়েক বছর ধরে এই পুজোর দর্শন পেতে শুধুমাত্র pingla নয়, শহর কলকাতা, পার্শ্ববর্তী জেলা, এমনকি ভিন রাজ্য থেকে মানুষ ছুটে এসেছেন। এবছর দর্শনার্থীর সেই ভিড় আরো দ্বিগুণ বাড়বে বলে আশাবাদী উদ্যোক্তারা। এবার পুজো শুধু আর পুজো নয়, তা হয়ে উঠেছে ইতিহাস, শিল্প আর ভক্তির এক অদ্ভুত সমন্বয়। আর সেই চাক্ষুষ অভিজ্ঞতার সূচনা ঘটল আজ খুঁটি পুজোর দিন। Bureau report, news Bangabarta.
নমস্কার, আজকে আমরা 10 নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমাদের এবছর 67তম দুর্গোৎসব, তার আজকে মণ্ডপের শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে। আমাদের এবছরের থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি, যেটি একটি ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, যেটি আগে আমাদের ভিক্টর জুবিলি প্যালেস নামে পরিচিত ছিল। আমাদের সেই প্যালেসটির অনুকরণে এবছরের আমাদের এই মণ্ডপটি তৈরি হবে। এই মণ্ডপ, সেখানে যেমন মণ্ডপটি দুই ধারে দুটো বড় বড় পুকুর রয়েছে, আমাদেরও এই মণ্ডপের ঠিক পূর্ব পশ্চিম পাশে একটা অনঙ্গ সরোবর রয়েছে এবং আমাদের পূর্ব পাশেও একটি বড় সরোবর রয়েছে। ঠিক তার মাঝখানে জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের এই মাঠে আমাদের এবছরে কোচবিহারের রাজবাড়ি মণ্ডপটি তৈরি হবে।
কতটা আশাবাদী?
আমরা খুবই আশাবাদী। 2021 সালে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়েছিল, 2022 হয়েছিল আমাদের টাইটানিক জাহাজ, 2023-এ হয়েছিল আমাদের বিবেকানন্দ রক কন্যাকুমারী হয়েছিল এবং 2024-এ এই মাঠে আমাদের প্রেম মন্দির প্রত্যেক দিন লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল। আমরা খুবই আশাবাদী এবছর পূর্ববর্তী বৎসরগুলোর তুলনায় আরো অনেক অনেক বেশি দর্শনার্থী প্রত্যেক দিন আমরা টানতে পারবো।
কত বাজেট রয়েছে?
আমাদের এবছরের বাজেট 39 লক্ষ টাকা এবং এই মণ্ডপ তৈরি করতে আমাদের শিল্পীর সঙ্গে যা কথা হয়েছে প্রায় 21,01,000 টাকা।
আশেপাশে কতগুলো গ্রাম এই মন্দিরে আছে?
আশেপাশে আমাদের পুরো 10 নম্বর pingla ব্লকে 10 নম্বর অঞ্চল তো রয়েছেই, 9 নম্বর অঞ্চল আমাদের পাশের সবংয়ের রয়েছে, 9 নম্বর অঞ্চল, 10 নম্বর অঞ্চল যেটা ভেমুয়া বলে, আর বলপাই আছে আমাদের pingla ব্লকেরই 5 নম্বর অঞ্চল মালিকগ্রাম অঞ্চল, তাদের পুরো ফ্যামিলি প্রায় আমাদের সঙ্গে জড়িত থাকেন।
এছাড়াও কি বাইরে আসেন দর্শনার্থী?
প্রচুর প্রচুর ভক্ত আছেন আমাদের, শুধু paschim Medinipur না, আমাদের পশ্চিম মেদিনীপুরের বাইরে, এমনকি আপনারা অবাক হয়ে যাবেন, ঝাড়খণ্ড, বিহার থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমাদের প্রচুর দর্শনার্থী এখানে আসেন। এবছর কলকাতা থেকে, হাওড়া থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী। আমরা গ্রামের মানুষ যেটা কোনোদিন দেখি না, 10টার পর সাধারণত আমাদের লোক থাকতো না, কিন্তু বিগত 4-5 বছর আমাদের সারা রাত চার চাকা করে মানুষ, দর্শনার্থীরা যারা হাওড়া, হুগলি, 24 পরগনা, তেনারা আমাদের এই মণ্ডপ দেখতে আসেন এবং প্রতিমা দর্শন করতে আসেন। আমার নাম কার্তিক চন্দ্র বেরা, আমি এই পূজা কমিটির সম্পাদক।
আমরা চেষ্টা করি প্রতিবারেই জলচক কন্যাকুমারী থেকে প্রেম মন্দির আমরা দর্শকদের আনন্দিত সবসময় তৈরি থাকি। এবারও আমরা কোচবিহারের রাজবাড়ি কোচবিহার নিয়ে আসছি। আর আমাদের এবারের যেটা হচ্ছে প্রতিমা প্রতি বছরের ন্যায় আমরা সাবেকি করে থাকি। এবারেও আমাদের প্রতিমা দান করবেন আমাদেরই একজন প্রধান শিক্ষক এবং জলচক নাটেশ্বরীর প্রধান শিক্ষক, এবং উনি আমাদের প্রতিমা দান করবেন। ওনার দান আমরা প্রতিবারই নিয়ে থাকি, এবারেও নিয়েছি। ওনাকে এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই প্রতিমা দেখার জন্য আপনারা সবাই আসবেন এবং দেখবেন, আনন্দ পাবেন। এইটুকু আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, দর্শকদের কাছে আবেদন থাকবে। আমার নাম তাপস কুমার জানা, আমি একজন সম্পাদক।